সঙ্গীতশিল্পী অনুভ জৈনকে বলা হয় জেনজিদের অন্যতম পছন্দের গায়ক। বিশেষ করে অনুভবের মেয়ে ভক্ত সংখ্যা অসংখ্য। কিন্তু এবার কোটি কোটি মেয়েদের মন ভেঙে তুম মেরি হো খ্যাত গায়ক বিয়ে করে ফেললেন। পাত্রী তার ছোটবেলার প্রেমিকা। আঠারো ফেব্রুয়ারি বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তবে ভারতীয় গণমাধ্যম বলছে তারা বিয়ে করেছেন চোদ্দ ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসা দিবসে। অনুভের স্ত্রীর নাম hridi নারাং। মার্কেটিংয়ে ব্যাচেলার ডিগ্রি রয়েছে তার। মাস্টার্স করেছেন একই বিষয় নিয়ে। সিডনি থেকে কোর্স করেছেন hridi। দুই হাজার ষোলো সালে শিক্ষিকা হিসেবে প্রথম কাজ শুরু করেন তিনি। এরপর বেশ কিছু আন্তর্জাতিক সংস্থায় কখনো অ্যাকাউন্ট এক্সিকিউটিভ, আবার কখনো ব্র্যান্ড ম্যানেজার হিসেবে কাজ করেছেন তিনি। এই মুহূর্তে তিনি রয়েছেন ভারতের নয়াদিল্লির collective artist network campaign manager পদে। দুই হাজার একুশ সালেই প্রেমিকার কথা প্রকাশ্যে আনেন অনুভ। তবে সম্পর্ক নিয়ে মাতামাতি করতে দেখা যায়নি তাকে। অবশেষে বিয়ে করলেন অনুভ hridi। ইনস্টাগ্রামে ছবি শেয়ার করে ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন বিশেষ দিনের এই মুহূর্ত। উল্লেখ্য, তুম মেরি হো, আলাগ আসমান, মাজাক, মিস্ত্রি, রিহা, মাওলা, উষানের মতো গান গেয়ে ভারতের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের শ্রোতাদের কাছেও সমান জনপ্রিয় anuv jain।